এটা সব বন্ধু বন্ধু মিলে খাওয়ার জন্য নিয়ে আসছিলাম তোমার নাম কি আমার নাম মোহাম্মদ আবু রাইহান বাসা কোথায় আমি বললাম না হ্যান্ড ক্যাপলা করো কাছে আরে হ্যান্ড ক্যাপে পাঠাইছি স্যার ভাই বাসা কোথায় তোমার বাসা খানপুরে খানপুরে আগারে দেখলাম এই এসিলা ডাশ নেই তো বাকি লাগাই বলে এই তাই স্যার এই আরেকটা কি এই যে আর এই যে সামনে এই যে এটা রেখো লাগান তাই ভাই চাপো এদিক চাপো দর্শক আপনি দেখলেন তার কাছে এই যে দুই বোতল বাংলা মদ যাকে বলা হয় বাংলা মদ পাওয়া গেছে তিনি জানিয়েছেন যে তারা বন্ধু বান্ধব নিয়ে অনুষ্ঠানের একটু আনন্দ করার জন্য নিয়ে যাচ্ছিলেন আমি তার সঙ্গে কথা বলে জানতে পেরেছি তারা যে একটি অনুষ্ঠান চলছে সেই অনুষ্ঠানে আনন্দ করার জন্য এই দুই বোতল ওই বাংলা